এই 60 লাখ টাকা যদি ইলিয়াস প্রমাণ করতে না পারে, আমি অভিশাপ দিলাম ও যেন এর প্রভাব যেন ওর পরিবারের উপর পড়ে। ভাই, আমার সংখ্যা 2.5 জন, তো তুমি ইলিয়াসের কি মিয়া? পুলিশ একটু ভয় দেখাচ্ছে, দেশ ছেড়ে পালায় চলে গেছো। আপনি এটা কেন প্রত্যাশা করেন যে আপনার কথা মতো সবাই চলবে? আপনার চাকর নাকি আমরা?
আমাদের কুমিল্লা এলাকায় একটা প্রবাদ বাক্য আছে, ঠেড়া ফইরা বক মরে আর ওজার নাম জারে। বিষয়টা বোঝেন নাই? কাকতালীয় যে হঠাৎ করে আকাশে বজ্রপাত হয়েছে, একটা বক পড়া মরে গেছে, ওঝা বলতেছে আমি বজ্রপাত দিয়া বক মারছি। তবে
অবশেষে অনেক ধরনের প্রশ্ন, অনেক ধরনের রহস্য, অনেক ধরনের বিতর্কের পরে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। অভিনন্দন নিশ্চয়ই আমাদের পক্ষ থেকে। কিন্তু
আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে সম্পদের হিসাব দেখা চোখ কপালে উঠে গেছিল সারা বাংলাদেশের মানুষের, কি পরিমাণ টাকা তিনি কামাইছেন বাংলাদেশ থেকে আর এগুলো লুটপাট করে বিদেশে পাঠাইছেন।
বুড়া মানুষ, পাটা ফুলে গেছে নির্যাতনে, হাঁটতে পারতেছে না, আমি আদর যত্ন করছি ওখানে। উনিও যখনই খারাপ লাগতো আমাদের কাছে আসতো। একটা মানুষ এত নিপীড়নের শিকার হচ্ছে, তাকে রয়ের দালাল বানাই দিছে।
আমাদের বাংলাদেশের এমপি মন্ত্রীরা অতীত ইতিহাস সাক্ষী দেয়, বর্তমান সাক্ষী দেয়, তারা যদি একবার জীবনে 5 বছর ক্ষমতায় থাকতে পারে, 50 বছরের তাদের পরিবারের জন্য পুঁজি বাট্টা সব একত্রিত কইরা এ দেশ থেকে বিদেশে পাচার করে দেয় 95%। 11 জুন রাতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার তদন্তকারী ইউনিট এক বিশেষ প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছেন।
18 সালে আমি পড়তাম কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র পরিচয় দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকছি। আমাকে দেখে সবাই পালায় যেত, এই তারেক আসছে, এখান থেকে তারেকের সাথে হাঁটলে ছাত্রলীগ মারবে। তারপরে ওইখানে ঢুইকা টিভি রুমে, গেস্ট রুমে একা একা ঘুরতাম পাগলের মতো। আমি একটা পাগল, এই পাগল দেখে তো 18 সালে এই লিফলেট নিয়ে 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 ঘুরতাম। লিফলেট প্রিন্টে টাকা ছিল না। তারপর রিডিং রুমে ঢুকে ঢুকে সবাইকে বলছি যে কোটা নিয়ে আমাদের সমস্যা হচ্ছে, সবাই আসো। তখনও নূর, রাশেদ, ফারুক কেউ আমার সাথে নাই।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে dr yunus London সফরের পর থেকে একের পর এক বাংলাদেশে যেন সমালোচনা আলোচনার ঝড় বইতে বইতে এখন সারা বিশ্বে বিভিন্ন জায়গায় বাংলাদেশের যেসব রাজনৈতিক বিশ্লেষক বা বিশ্লেষণ যারা করে, তারা যারা বসে আছে তাদের মুখে মুখে যেন এটাই হয়ে গেছে যে ঝড়ে বক মারে ফকিরের কেরামতি বাড়ে। অর্থাৎ dr yunus গেছে একটা জিনিসের জন্য, হঠাৎ করে যেটা নতুন করে একটি প্রেক্ষাপটে রাজনৈতিক বিষয়ে ঘটনাটি ঘটে গেছে, সেই বিষয়টি তিনি বলছেন আমি এই জিনিসটা করেছি, এ বিষয়ে ঝড়ে বকমারা ফকিরের কেরামতের মতো হয়ে গেছে। এদিকে বাংলাদেশে আবার বিভিন্ন পার্টির মধ্যে হট্টগোল সৃষ্টি হয়েছে। চলুন এবারে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য পাশে থাকা এই স্ক্রিনের পর্দায় চলে যাই। তো দর্শক, আপনাদের কাছে একটি মাত্র অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য।
আমাদের কুমিল্লা এলাকায় একটা প্রবাদ বাক্য আছে, ঠেড়া ফইরা বক মরে আর ওজার নাম জারে। বিষয়টা বোঝেন নাই? কাকতালীয় যে হঠাৎ করে আকাশে বজ্রপাত হয়েছে, একটা বক পড়া মরে গেছে, ওঝা বলতেছে আমি বজ্রপাত দিয়া বক মারছি। তবে আমরা ক্রেডিটের বিষয়টা ডক্টর ইউনূসের সাথে কিভাবে চলে আসলো, বা অনেকেই বলছেন বাংলাদেশ থেকে যুক্তরাজ্য সফরে যাওয়ার আগে আমরা সরকারের পক্ষ থেকে শুনছিলাম যে এই সফরের একটা প্রধান উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ থেকে যে টাকাগুলা যুক্তরাজ্য অথবা ইউরোপে পাচার হয়ে গেছে সেই টাকাগুলোকে ফিরিয়ে আনা সরকারের খুবই প্রধান একটা এজেন্ডা। আর আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে যাওয়ার ঠিক পরদিনই এই সুসংবাদ এলো। তবে এটা আওয়ামী লীগের জন্য নিঃসন্দেহে দুঃসংবাদ। আওয়ামী লীগের জন্য এই কারণে বলছি, কারণ টাকা পয়সা থাকলে তো কাজে লাগবে, তবে লুটেরাদের জন্য বড় দুঃসংবাদ। দর্শক, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সম্পদের হিসাব দেখা চোখ কপালে উঠে গেছিল সারা বাংলাদেশের মানুষের, কি পরিমাণ টাকা তিনি কামাইছেন বাংলাদেশ থেকে আর এগুলো লুটপাট করে বিদেশে পাঠাইছেন, এমনটাই অভিযোগ ছিল। তবে পুঙ্গি বাইজা গেছে। শেখ হাসিনা সরকারের পতনের পরপরই সাইফুজ্জামান চৌধুরীর মালিকানাধীন সম্পদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যুক্তরাজ্যের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করেছিল ইউনূসের সরকার। সেই অনুরোধের পরিপ্রেক্ষিতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আর কখন নেওয়া হলো, খবরটা কখন আসলো? যখন ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে অবস্থান করছেন। আর এর আগেও আপনার শেখ হাসিনার ঘনিষ্ঠ আহমেদ শায়ান এফ রহমান এবং তার চাচাতো ভাই আহমেদ শাহরিয়ার রহমানেরও প্রায় 9 কোটি পাউন্ডের সম্পত্তি জব্দ করেছে এই এনসিএ। বন্দরনগরী চট্টগ্রামের একটি প্রভাবশালী পরিবারের সন্তান সাইফুজ্জামান চৌধুরী জাবেদ। আর জুলাই অভ্যুত্থানের পর থেকেই বাংলাদেশ থেকে তিনি পলাতক আছেন, যুক্তরাজ্যে অবস্থান করছেন। যুক্তরাজ্যে এই মুহূর্তে ব্যবসায়ী হিসাবে বা তিনি নাগরিক হিসাবে যিনি আছেন, সাইফুজ্জামান চৌধুরীর সকল সম্পত্তি জব্দ করে ফেলেছে দেশটির জাতীয় অপরাধ সংস্থা এনসিএ। 11 জুন রাতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার তদন্তকারী ইউনিট এক বিশেষ প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, গতরাতে আই ইউনিটকে দেওয়া এক বিবৃতিতে যুক্তরাজ্যের অপরাধ তদন্ত বিভাগ এনসিএ তাদের একজন মুখপাত্র সাইফুজ্জামানের সকল সম্পত্তি জব্দকরণের আদেশ নিশ্চিত করেছেন। ওই কর্মকর্তা বলছেন, চলমান সিভিল তদন্তের অংশ হিসাবে এনসিএ সাইফুজ্জামান চৌধুরীর বেশ কয়েকটি সম্পত্তি জব্দকরণের আদেশ পেয়েছে।
এনসিএ জব্দ করার ফলে এখন চাইলেই সাইফুজ্জামান চৌধুরী তার এই সকল সম্পদকে বিক্রি অথবা হস্তান্তর করতে পারবেন না, দান অথবা পাওয়ার অফ অ্যাটর্নি অন্য কোনো কিছুই করতে পারবেন না। যদি এরকম সম্পত্তি বৈধ হয়ে থাকে সেটা যুক্তরাজ্যের আদালত নিশ্চয়ই এটাকে ভুয়া বলবে না। তবে আমাদের বাংলাদেশের এমপি মন্ত্রীরা অতীত ইতিহাস সাক্ষী দেয়, বর্তমান সাক্ষী দেয়, তারা যদি একবার জীবনে 5 বছর ক্ষমতায় থাকতে পারে, 50 বছরের তাদের পরিবারের জন্য পুঁজি বাট্টা সব একত্রিত কইরা এই দেশ থেকে বিদেশে পাচার করে দেয়। 95% যারা এই সুযোগগুলা পায়, 5% হয়তো আছে তারা সৎ থাকেন, দেশের জন্য কাজ করেন। লুটেরা কে, কোন দলের কোন ব্যক্তি জরুরি না, জরুরি হচ্ছে রাষ্ট্রের টাকা রাষ্ট্রের কাছে ফেরত আসা। তবে ফেরত আসা এই টাকাগুলো যেন সঠিকভাবে জনগণের আমানত হিসাবে থাকে, এটাও দেখার বিষয়।
এই 60 লাখ টাকা যদি ইলিয়াস প্রমাণ করতে না পারে, আমি অভিশাপ দিলাম ও যেন এর প্রভাব যেন ওর পরিবারের উপর পড়ে। ভাই আমার সংখ্যা 2.5 জন, তো তুমি ইলিয়াসের কি মিয়া? পুলিশ একটু ভয় দেখাচ্ছে, দেশ ছেড়ে পালায় চলে গেছো। আপনি এটা কেন প্রত্যাশা করেন যে আপনার কথা মতো সবাই চলবে? আপনার চাকর নাকি আমরা? এই যে একটা এত বড় মিথ্যাচারিতা করলেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন মিয়া? কেন পোস্ট ডিলিট করছেন? কত বড় জুলুমবাজ এগুলো। সব মানুষ খারাপ, ইলিয়াস একা ভালো। আপনি যে এই যে বেইজ্জতি করার উদ্দেশ্যে বললেন বিকাশুর রহমান তারেক আম পার্টি থেকে সবাই বের হয়ে যাচ্ছে, এখন কি হবে আমার? ভাই এখন কি হবে আমার? কি হবে বলেন? আমি আমার রাজনীতি অ্যাক্টিভিজম সব বাদ দেব? আমার দলে যদি কেউ না থাকে তাহলে আমি বাদ দেব? আপনারা যে চেষ্টাটা করেছেন পিনাকি দাদা এবং ইলিয়াস ভাই, যে আপনাদের গ্রিপের মধ্যে আমাদের সংগঠনটাকে রাখবেন, এই রাইখা বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করাবেন। সিপিবির অফিস ভাঙতে বলছিলেন, সিপিবির অফিস ভাঙতে বইলা ওইদিকে আবার সিপিবিকে কেন খবর দিচ্ছেন বলেন? সিপিবির প্রিন্স রে এদিকে খবর দিয়েছে তারেক রায় এখানে অফিস দখল করতে আসবে, আর আমাদেরকে বলছে যে অফিস দখল করো। ওই দিন জাতিসংঘের মহাসচিব আসছে বাংলাদেশে, বলেন ওই দিন ইলিয়াস এবং পিনাকির কথা শুই না সিপিবির অফিসে আমরা হামলা করা ঠিক হইতো? বিশ্বের কাছে বাংলাদেশের বার্তা ভালো যাইতো? ইলিয়াস ভাই, পিনাকি দাদা, আপনাদেরকে বলবো যে এই বাংলাদেশের জন্য আপনাদের লড়াই এবং আমাদের লড়াই আলাদা, সম্পূর্ণ দুইজনের লড়াই আলাদা। আচ্ছা, আন্তর্জাতিক গণমাধ্যমে কোনোদিন ইলিয়াস ভাইকে নিয়ে নিউজ হয়েছে? কোনো গণমাধ্যমে নিউজ হয়েছে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
2018 সালের 14ই মার্চ হাইকোর্টের সামনে পুলিশ আমাদেরকে মারতেছিল। ওই সময় টিয়ার শেল ক্যাশ ধইরা ধইরা এই হাত পুড়ে গেছিল, ধইরা পুলিশের দিকে ঢিল মারছিলাম ওই টিয়ার শেল। ওইটা আপনার হলো জাতিসংঘের একটা পোর্টাল থেকে ওই সময় পাবলিশ হয়েছিল। আমাদের লড়াইয়ের সিগনেচার প্রতিটি জায়গায় জায়গায় রয়ে গেছে। প্রায় 12টা বাম সংগঠন মিলে মিছিল দিছে, পুলিশ মারপিট করে সব পাড়ায় দিছে। পুলিশ বাম সংগঠনগুলোর উপর মারলো কেন? আমি মাত্র 10-12 জন মিলে ওইখান থেকে ওই বামদের ফেলে দেওয়া মশাল নতুন করে আগুন জ্বলায় মিছিল দিছি। বিশ্বের 29টি গণমাধ্যমে এই নিউজ আসছে, AFP, তারপরে ব্যানার নিউজ, আরো মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, সৌদি আরব, তারপরে তুরস্ক, এমন কোনো দেশের গণমাধ্যমে এই নিউজগুলো আসেনি। বিষয়টা নিউজ আসা, বিখ্যাত হওয়া গুরুত্বপূর্ণ না। আমরা এই বাংলাদেশের জন্য কষ্ট করতেছি ভাই, আপনার সাথে আমার কিছু মতের অমিল, আপনি এটা কেন প্রত্যাশা করেন যে আপনার কথা মতো সবাই চলবে? আপনার চাকর নাকি আমরা? আপনার কথা মতো আমরা চলবো? কবে কয় পয়সা দিয়েছেন আমাদেরকে? গত 2 দিন আগে ইলিয়াস ভাই পোস্ট দিচ্ছেন যে আমাদের দলের কর্মী সাধনা মহালাপুর কাছ তার জামিনের জন্য আমি 70 লাখ টাকা 60 লাখ টাকা নিছি। আমি বলতেছি ইলিয়াস ভাই, এই যে একটা এত বড় মিথ্যাচারিতা করলেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন মিয়া? পোস্ট ডিলিট করছেন কেন? কেন পোস্ট ডিলিট করছেন? 60 লাখ টাকা কিসের জন্য আপনি বলছেন? আপনি দেখাবেন এটা কোনো চেক অথবা কোনো দলিল, মিনিমাম কোনো ডকুমেন্টস আপনার কাছে আছে 60 লাখ টাকা নিয়েছি? আমার দলের নেত্রী 11টা মামলা শেখ হাসিনার সময়ে হয়রানির শিকার হয়েছে, ফ্যাসিবাদের সময়ে নিপীড়নের শিকার আমার দলের কর্মী, তাকে মুক্ত করার জন্য আমি কাজ করব না? আমি দলের নেতা না, আমার দলের ছোট দল হতে পারে, তাদেরকে আগলায় রাখা আমার কাজ না। তাদের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমি চিঠি দিছি। এরপরে পার্বত্য অঞ্চলে 2023 সালে শেখ হাসিনা দেওয়া মামলায় সুশীল চাকমা দাদা গ্রেপ্তার হয়েছিল 2 দিন আগে, আমি তাকে জামিন করাইছি। আমার ভাইরা গ্রেপ্তার হলে আমি জামিন করাবো না? এর জন্য আমার টাকা প্রয়োজন। লিখে দিছে 60 লাখ টাকা। এই 60 লাখ টাকা যদি ইলিয়াস প্রমাণ করতে না পারে, আমি অভিশাপ দিলাম ও যেন এর প্রভাব যেন ওর পরিবারের উপর পড়ে। আমার ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হয়েছে এই প্রভাব, আমার আত্মীয় স্বজন সবাই বলে আমি অনেক টাকার মালিক হয়ে গেছি। ওর পরিবার, ওর সন্তান, ওর স্ত্রী যেন আল্লাহ ওদের উপরে এই বিচার করে। ওই 60 লাখ টাকা আমরা কষ্ট করে খেটে খাই, আম বিক্রি করি, সারাক্ষণ মানুষ আমাদেরকে খোটা দেয়, আম আম তারেক আম তারেক। মধু বিক্রি করছি বলছে মধু তারেক মধু তারেক, এগুলো বলতেছি। আমার আম্মা অনেক ধনী মানুষ, আমার বাবা অনেক ধনী মানুষ, আমার শ্বশুর অনেক ধনী মানুষ, আমার পৈতৃক আমাদের বাড়ি হলো তিনটা বাড়ি আমাদের, এগুলো বাপের করা আমাদের। আমার বাপ ফকির না, তারপরেও আমি নিজে গায়ে গতরে খাটিয়ে, এটা আমার নিজস্ব, যে আমি 2 কেজি মধু বিক্রি করি, আমি নিজে বিক্রি করি। আমার শ্বশুরের 5তলা বিল্ডিং এবং তার কয়েক কোটি টাকার ব্যবসা। এই যে গণ অভ্যুত্থানের মধ্যে ইলিয়াস কয় টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, ওর কি কারিয়ে এনেছে শেখ হাসিনা, কি কারিয়ে এনেছে? এই যে দেখেন, প্রায় কোটি খানিক টাকার সম্পদের ব্যবসা পুরা বুলডোজার দিয়ে শেখ হাসিনা ঘুরাই দিছে। বলেন ইলিয়াসের এই ক্ষতি হয়েছে? দেখেন, এই দেখেন, বুলডোজার দিয়ে ঘুরাই দিছে একবারে। আরে ভাই, একটা ব্যবসা করতে পারে নাই, কর্ম করতে পারে নাই, দোকান ভেঙে দিছে। পলাশির মোড়ে SM হলে ছেলে পেলে গিয়ে আমার দোকান ফ্রিজ ট্রি সব ভেঙে তছনছ করে দিয়েছে। এই গণ অভ্যুত্থানে আন্দোলনের সংগ্রামে গত কয়েক বছরে যে ক্ষতি হয়েছে, আজকে ভাল লাগছে না, মতের মিল হচ্ছে না, দালাল বানায় দিচ্ছে, রয়্যাল এজেন্ট বানায় দিচ্ছে। এখনো রাষ্ট্র আমাদেরকে ক্ষতিপূরণ দিল না, এখনো সুস্থ হইনি, মাঝে মাঝে রাগান্বিত হই, মাথায় সমস্যা তো, অসুস্থ তো আমি এখনো। আমাদের কষ্টগুলোর কারণে ফ্রাস্ট্রেশন কাজ করে যে এত নিপীড়িত হয়ে আমাদেরকে এই যে হ্যারাসমেন্ট গুলো করছে, এই যে বলছে আড়াইজন না থাকলে কি হবে। গত কয়েকদিন আগে বিমান ভাড়া নিয়ে কত টাকা বিমান ভাড়া বাড়াইছে, 30,000 টাকা বিমান ভাড়া 1,90,000 টাকা বানাই ফেলছে। কাউকে ডাকি প্রোগ্রামে আসে না, না আসে তো কি হয়েছে, মাত্র 4-5 জন নিয়ে প্রেস ক্লাবে অনশন কর্মসূচি করছি যে বিমান ভাড়া না কমাইলে আমরা উঠবো না। ভাই আমার সংখ্যা 2.5 জন, তো তুমি ইলিয়াসের কি মিয়া? পুলিশ একটু ভয় দেখাচ্ছে, দেশ ছেড়ে পালায় চলে গেছো, গেছো না? আমরা তোমার পার্থক্য দেখো, তুমি কি আমি কি, বিচার করো, বিশ্লেষণ করো। আরে তোমার গায়ে একটা টোকা লাগছে কারো, কেউ তোমাকে হামলা করছে, আঘাত করছে, হ্যাঁ, ইলিয়াস ভাইয়ের সাথে কার ঝামেলা লাগে নাই? ইলিয়াসের সাথে জ্যাকব মিল্টনের ঝামেলা লাগছে, এম রহমান মাসুম ঝামেলা লাগছে, টিটো রহমানের ঝামেলা লাগছে, কার ঝামেলা লাগে নাই? আজকে এর সাথে ভালো সম্পর্ক প্রশংসা করতেছে, কালকে ওর সাথে ভালো সম্পর্ক প্রশংসা করতেছে, কালকে একটু মতের অমিল হলে তাকে রয়ের দালাল বানা দিচ্ছে। আরে ভাই, তাহের ভাইকে তুমি রয়ের দালাল বানাই দিচ্ছ কেন? তাহের ভাই গণ অভ্যুত্থানের মধ্যে আমার সঙ্গে জেলে ছিল, আমরা এরকম করে ধরে পা মেসেজ করছি, বুড়া মানুষ পাটা ফুলে গেছে নির্যাতনে, হাঁটতে পারতেছে না, আদর যত্ন করছে ওখানে। উনিও যখনই খারাপ লাগতো আমাদের কাছে আসতো। একটা মানুষ এত নিপীড়নের শিকার হচ্ছে, তাকে রয়ের দালাল বানাই দিচ্ছে। কত বড় জুলুমবাজ এগুলো। এদেশের নিপীড়িত মানুষগুলোকে রয়ের দালাল বানায় দিচ্ছে, সবগুলোকে। সব মানুষ খারাপ, ইলিয়াস একা ভালো। বলতেছে আমার সঙ্গে 2.5 জন মানুষ নাই। আরে 2.5 জন মানুষ কি? 2018 সালের কোটা আন্দোলনের ফলে এদেশের লক্ষ লক্ষ যুবক উপকৃত হয়েছে।
অবশেষে অনেক ধরনের প্রশ্ন, অনেক ধরনের রহস্য, অনেক ধরনের বিতর্কের পরে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। অভিনন্দন নিশ্চয়ই আমাদের পক্ষ থেকে। কিন্তু এই যে তাকে অ্যাওয়ার্ডটি প্রদান করা হলো, সেটি নিয়েও নানান ধরনের প্রশ্ন উঠছে, যেটি আমাদের জন্য বিব্রতকর। প্রথমত, যে কিংস ফাউন্ডেশনের পুরস্কার পাওয়ার ক্ষেত্রে যে মনোনয়ন তালিকা আমরা পেয়েছিলাম হাতে, সেখানে প্রধান উপদেষ্টার নাম ছিল না। যেহেতু পরবর্তীতে জানা গেল যে এটি লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার হিসেবে দেওয়া হচ্ছে, সেহেতু তার নাম না থাকারই কথা। বেশ ভালো কথা। কিন্তু সরকারের পক্ষ থেকে তো আমাদেরকে জানানো হয়েছিল যে এই পুরস্কার তার হাতে তুলে দেবেন স্বয়ং কিং চার্লস, অথবা পরবর্তীতে আবার জানা গেল যে এই পুরস্কার তার হাতে তুলে দিবেন কুইন ক্যামেলিয়া। আমরা যে ভিডিওটি দেখলাম বা যেটি কিংস ফাউন্ডেশনের ওয়েবসাইটে বা ফেসবুক পেজে যে ভিডিওটি আপলোড করা রয়েছে, সেখানে দেখছি যে কিংস ফাউন্ডেশনেরই কোনো এক কর্মকর্তা, কোনো এক ভদ্র মহিলা তার হাতে এই পুরস্কারটি তুলে দিচ্ছেন। এর আগে কিং চার্লসের সঙ্গে দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন আমাদের প্রধান উপদেষ্টা। এমনকি প্রাইজ গিভিং সেরেমনিতে অথবা অ্যাওয়ার্ড গিভিং সেরেমনিতে খোদ কিং চার্লস সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু তিনি নিজ হাতে এই অ্যাওয়ার্ডটি আমাদের প্রধান উপদেষ্টার হাতে তুলে দেননি। অনেকে বলতে পারেন যে আর যারা ছিলেন, আর যারা পুরস্কার পেয়েছেন, তাদেরকে তো চার্লস দেননি নিজে হাতে তুলে। তাদের কথা আমাদের প্রধান উপদেষ্টার কথা অবশ্যই আলাদা। তারা কোন ক্যাটাগরিতে পেয়েছে বা তাদের উচ্চতা বা মর্যাদা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো কিনা, সেই প্রশ্ন তোলাটাও অবান্তর। ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার বিজয়ী। এই পুরস্কার যারা পেয়েছে নিশ্চয়ই এই পুরস্কারটি নোবেলের সমমর্যাদা নয়। গতবার আমরা দেখেছি 2024 থেকে যখন কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ডের প্রবর্তন করা হলো, তখন জাতিসংঘের সাবেক মহাসচিব বান কি মুনের হাতে কিং চার্লস এটি নিজ হাতে তুলে দিয়েছিলেন, কিন্তু এবার কিং চার্লস এই অনুষ্ঠানে উপস্থিত থাকার পরও দিলেন না। কেন দিলেন না তা নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে। কেন দিলেন না, এটি তাদের ইন্টারনাল পলিটিক্সের অংশ হতে পারে, ইন্টারনাল পলিসির অংশ হতে পারে, সে বিষয়ে পরে আসছি। কিন্তু আমাদের জন্য তো বিব্রতকর, আমরা তো তার প্রতিবাদ জানাতেই পারি যে কেন কিং চার্লস সম্মান জানিয়ে নিজ হাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে এই পুরস্কার তুলে দিলেন না।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।